আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে একটা ফুড ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ডিসেম্বর মাসের 20 তারিখ, শীতের রাত। আমার বন্ধু জুবাইদুল ও আমাদেরকে কাশীনাথপুরে নিয়ে আসছে খাওয়ার জন্য। এই মুহূর্তে আমরা আছি কাশীনাথপুরের ডাবতলা মোড়ে মামা ভাগ্নে হোটেলে। এই মামা ভাগ্নে হোটেলে কি কি খাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হোটেলের অবস্থানটা যদি বলি তাহলে এটা কাশীনাথপুর বাজার পার হয়ে পল্লী বিদ্যুৎ থেকে একটু সামনে এগিয়ে এলে রেল ক্রসিংটা আছে, রেল ক্রসিং পাওয়ার একটু আগেই হাতের বাম পাশে হোটেলটা। এখানে আমরা কি কি খাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা ভাইয়া, এখন আপনার হোটেলে এই মুহূর্তে কি কি আছে খাওয়ার মতন?
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখন আমার হোটেলে বর্তমানে আছে দেশি মুরগির মাংস, আপনার সবজি আছে ভালো, সব ধরনের সবজি দিয়ে করানো, আপনার আছে চীনা হাঁসের মাংস ভুনা একদম আছে, আপনার গরুর মাংস একদম পিওর অ্যান্ড টেস্টি, আরও আছে আপনার সবজি আছে সিম ভাজি, গাজর সিম দিয়ে ভাজি, আর সাদা ভাত আর রুটি। আর দেশি মুরগির মাংস এটা 180 টাকা বাটি, একদম ভাজা ভাজা।
হ্যাঁ, এটা কত বললেন?
এটা 180 টাকা বাটি।
আচ্ছা আচ্ছা, চলে এসেছে আমাদের খাবার। আমাদের এখানে আছে সিম ভাজি, আছে বিভিন্ন প্রকারের সবজি। আমরা এখানে 3 প্রকারের মাংস নিয়েছি। এটা গরুর মাংস, চীনা হাঁসের মাংস,
গরুর মাংস, এটা হচ্ছে আপনার দেশি মুরগি।
খাইতে অনেক টেস্ট। গরুর মাংস।
তো খাচ্ছে রুটি আর সিম ভাজি।
সিম ভাজিটা খাচ্ছি ইনশাল্লাহ, বেশ ভালো, খুব টেস্ট, হালকা ঝাল ঝাল আছে, ভালোই লাগছে খাইতে ইনশাল্লাহ।
এদিকে তাক।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, পরে কথা হবে।
সঙ্গীদের কথা তো শুনলেন, এখন আমি খাবারগুলো একটু টেস্ট করি, তারপরে আপনাদেরকে বলছি। food review করা খুবই কঠিন ব্যাপার, কারণ আমি যেটা বলবো পরবর্তীতে দর্শক সেখানে খেতে আসার পরে যদি আমার সাথে না মেলে তাহলে কিন্তু দর্শক আমাকে বকা দিবে। আমি এই জন্য যেখানেই যাই food review যখনই করি আমি রিয়েলটা উপস্থাপন করার চেষ্টা করি। ঠিক আছে দর্শক, আমি খাই, আপনাদেরকে জানাচ্ছি। সবজি, আলু, গাজর, বিভিন্ন প্রকারের সবজি দিয়ে এই ভাজিটা করা হয়েছে। বিসমিল্লাহ। সবজির টেস্টটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল।
4:30 সময় দাওয়াত খাইছে।
সবজি যেটা খাচ্ছি আমি, এটা আসলে ভাত দিয়ে খাওয়ার চাইতে আমার মনে হয় যে রুটি দিয়ে খেলে টেস্টটা বেশি আসতো। সিম ভাজি, আচ্ছা ভাই আমাকে বলেছেন যে সিমটা ওনারা বাড়ি থেকে পরিষ্কার করে ধুয়ে আনেন।
সর্বরান্না আমার বাসায় হয়, আমার আম্মা।
ও সবজি রান্নাটা ও ভাইয়া বাসায় রান্না করে নিয়ে আসেন।
সব রান্না।
আমার কাছে এই সবজির সাথে সিম ভাজিটা টেস্ট মনে হয়েছে। অনেক খাবার দর্শক, আমি একটু একটু করে খাচ্ছি।
ভিডিও করতে গেলে খাওয়াটা খুব কঠিন হয়ে যায়, কারণ ভালোভাবে দর্শকদের সামনে উপস্থাপন করতে হয়, একটু একটু করে খেতে হয়। মানে আপনি বাসায় যেরকমভাবে খাবেন বা হোটেলে নর্মাল যেটা খাবেন সেটাই যদি আপনি ভিডিও ধারণ করতে চান তাহলে খাওয়াটা কিন্তু আপনার জন্য একটু কঠিন হয়ে যাবে। কঠিন কিছুই না আসলে, মানে পার্ট বাই পার্ট আনতে হয় তো। যাই হোক, আমি মুরগির মাংসটা খেলাম। মাংসটা
ভাইয়া বলেছিলেন যে ভাজা ভাজা, আসলে মাংসটা ভাজা ভাজা না, এটা হলো ভুনা মাংস। মুরগির মাংসটা ভুনা করা হয়েছে, কড়া জাল, একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে মাংসটা ভুনা করা হয়েছে। মাংসটার স্বাদ অ্যাজ ইউজুয়াল, তবে হোটেলে আপনারা যেরকম মাংস খান আমার মনে হয় তার সাথে একটু ডিফারেন্স, কারণ একটু ঝাল ঝাল আছে। বাড়িতে সাধারণত আমরা একটু ঝাল মাংসটা পছন্দ করি, আমার কাছে এখানেও সেই একটু ঝাল ঝাল অনুভূতি হয়েছে। এখন আমি টেস্ট করব হাঁসের মাংস। ওনারা বলেছেন যে এটা চীনা হাঁস। আমি অল্প একটু নিলাম, নিয়ে এখন খেয়ে দেখি যে হাঁসের মাংসটা কেমন হয়েছে। দর্শক থাকুন আমার সাথে। হাঁসের মাংসটা মুরগির মাংসের চাইতে টেস্টি, বেশ ভালো লেগেছে। স্বাদটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। একটু যদিও শক্ত শক্ত ভাব, কিন্তু মাংসের টেস্টটা বেশ ভালোভাবেই জিহ্বার সাথে লাগছে। মোটামুটি এই শীতের দিনে হাঁসের মাংসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখন আমি নেব গরুর মাংস। আমাদের লাস্ট পার্ট গরুর মাংস। গরুর মাংসটা ওনারা নিয়েছেন 180 টাকা প্লেট। আমাদেরকে যতটুকু দিয়েছেন ওনারা সাধারণত এইভাবেই দিয়ে থাকেন এবং পরে চাইলে আরেকটু অ্যাড করেন। সংখ্যায় ছিল ছোট ছোট পিস, মোটামুটি 6-7 পিস ছিল আর কি। আচ্ছা হ্যাঁ দর্শক, এই গরুর মাংসের টেস্টটাই হলো রিয়েল টেস্ট আমার কাছে মনে হয়েছে। আপনারা এখানে এসে হাঁসের মাংস এবং গরুর মাংসটা ট্রাই করতে পারেন। আমার কাছে হাঁসের মাংস এবং গরুর মাংস দুইটাই ভালো লেগেছে, অন্তত মুরগির মাংসের চাইতে। আর যদি তিনটা মাংসই বলেন যে কোনটা বেশি স্বাদ হয়েছে, তাহলে আমি বলবো যে গরুর মাংস। গরুর মাংসটা কিছুটা শক্ত শক্ত অনুভূত হয়েছে, কিন্তু গরুর মাংস একটু মানে কামড় দিয়ে খাওয়ার মধ্যে একটা কিন্তু আলাদা মজা আছে। যাই হোক, সেটাই পেলাম গরুর মাংসের স্বাদ। আমার কাছে ভালো লেগেছে। এক একজনের কাছে এক একটা ভালো লাগে, আমারটা যে আপনারও ভালো লাগবে এমন কোনো বিষয় না। তো প্রিয় দর্শক, এই হলো আমাদের খাওয়া দাওয়া।
আর আজকের খাওয়ার সৌজন্যটা হলো আমার বন্ধু জুবাইদুল ইসলাম, সেটা তো আপনাদেরকে আগেই বলেছি। বন্ধু বান্ধব একসাথে হলে যেটা হয় আর কি, আমরা যার যার মতো খাওয়া নিয়ে ব্যস্ত। আমি অবশ্য কিছুটা সময় ভিডিও করলাম। আমার বন্ধু আশকার, সে স্প্রাইট খাচ্ছে। ওর স্প্রাইট খাওয়া দেখে, যে ঠান্ডার ভিতরে স্প্রাইট খাচ্ছে, আমিও ওর কাছ থেকে জোর করে একটু কেড়ে খাই। আসলে আমাদের বন্ধুত্বটা এরকমই যে একজন কিছু খেতে চাইলে আর একজন দৌড় পাড়ে এসে তার কাছ থেকে কেড়ে খাবে, এটাই হলো আমাদের ব্যাপার স্যাপার। ঠিক আছে দর্শক, আপনাদের অনেক সময় বিরক্ত করলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।